হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ের যে দুর্গাপুজো দু হাজার পঁচিশ সালে, তো সেটা কীরকম হতে চলেছে তো সেটাই আজকে তোমাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে কিন্তু প্যান্ডেলের কাজ চালু হয়ে গেছে। কিছুদিন আগে খুঁটি পুজো হয়েছে, তো খুঁটি পুজোর পরেই কিন্তু প্যান্ডেলের মানে কাজ মোটামুটি টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট কিন্তু কাজ কিন্তু চালু হয়ে গেছে এবং খুব সুন্দর কাজ চলছে। মানে এত দুর্গতিতে কাজ, মানে তাড়াতাড়ি করে কাজ করছে এরা, মানে বলার মতন না। তো তোমাদের মানে কি বলবো, মানে কল্যাণী আইটিআই মোড়ের যে দুর্গাপুজো, তো সেটা কিন্তু একটা নাম করা দুর্গাপুজো, মানে পশ্চিমবঙ্গের বুকে সব মানে অনেকটাই বড় একটা দুর্গাপুজো, যেটা মানে কলকাতাকেও টেক্কা দিয়ে দেয় এই দুর্গাপুজো। তো এই দুর্গাপুজোর প্যান্ডেলে যে কল্যাণী আইটিআই মোড়ে তোমরা যদি আসতে চাও তো তোমরা কিভাবে আসবে, তো তোমরা শিয়ালদা থেকে আসো বা কৃষ্ণনগরের দিক থেকে আসো, তোমাদের কিন্তু নামতে হবে কল্যাণীর যে মেন স্টেশন আছে সেখানেও তোমরা নামতে পারো। ওখান থেকে টোটো করে কিন্তু তোমরা এই আইটিআই মোড়ে চলে আসতে পারো, অথবা তোমরা ঘোষপাড়া স্টেশনে নামতে পারো, ওখান থেকে কিন্তু পায়ে হেঁটে দু মিনিট লাগবে। তো সেখান থেকেও কিন্তু তোমরা এই কল্যাণী আইটিআইয়ের মোড়ের পুজোতে তোমরা চলে আসতে পারো এবং এসে কিন্তু ঘুরে দেখে যেতে পারো যে এই প্যান্ডেলটা কীরকম হচ্ছে। তো এবছর কিন্তু তাদের থিম হচ্ছে মায়ানমারের Hsinbyume Pagoda. তো এটা কিন্তু পুরো মাঠ জুড়েই হচ্ছে। তো প্রত্যেক বছর কিন্তু মানে একটা করে আলাদা আলাদা থিম এরা তুলে ধরে কিন্তু, তো এবছরও কিন্তু তারা তুলে ধরেছে নতুন একটা থিম। তো এবছরের প্যান্ডেলটা যেটুকু আমি শুনলাম যে পুরোটাই কিন্তু সাদা হবে, মানে হোয়াইটের ওপরে হবে প্যান্ডেলটা। তো খুব সুন্দর একটা প্যান্ডেল। তো তোমরা আর দেরি না করে তোমরা তাড়াতাড়ি মানে দুর্গাপুজোর সময় তোমরা চলে আসবে, মানে মহালয় থেকে কিন্তু চালু হয়ে যায়। তো তোমরা কিন্তু দেরি করবে না, যত দেরি করবে তত কিন্তু ভিড়ের মধ্যে পড়তে হবে। তো তোমরা আইটিআইয়ের পুজো মানে জানোই যে কীরকম ভিড় হয়, তো সেই ভিড় এড়াতেই কিন্তু আর বছর থেকে মহালয় থেকে কিন্তু মানে মানে দর্শনার্থীদের জন্য প্যান্ডেল খুলে দেওয়া হয়েছিল। তো এবছরও কিন্তু মনে হয় তাই করে দেওয়া হবে, মানে মহালয়ের থেকেই কিন্তু দর্শনার্থীরা প্যান্ডেল দর্শন করতে পারবে এবং মাতৃ প্রতিমাকেও দর্শন করতে পারবে। তো তোমরা একবার হলেও এসো, এসে ঘুরে দেখে যেও কল্যাণী আইটিআই দুর্গাপুজোর প্যান্ডেল। তো চলো তাহলে তোমাদেরকে দেখাচ্ছি যে কতদূর কী কাজ হয়েছে না হয়েছে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট করবে, আর ভিডিওটা একটু শেয়ার করে দেবে যাতে সবাই দেখতে পারে যে কল্যাণী আইটিআইয়ের পুজো এবছর কেমন হচ্ছে দু হাজার পঁচিশ সালে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে।
আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে,
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে কল্যাণী আইটিআই এর পুজোর যে দুর্গাপুজোর প্যান্ডেল দু হাজার পঁচিশ সালে সেটা কীরকম হচ্ছে বা কত সুন্দর হচ্ছে বা কত দূর পর্যন্ত কাজ এগিয়েছে, পুরো টোটালটা কিন্তু আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। আর আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো, যখনই আমি ভিডিও ছাড়বো তখন যেন ফার্স্ট নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং তোমরা ভিডিওটা দেখতে পারো। চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।
সব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার।